আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রসুল রহমতে যে যেখান থেকে আজকের আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমি আল্লাহর রসুল রহমতে খুবই ভালো আছি বন্ধুরা। তো আমার সম্মানিত বন্ধুরা, আপনাদের জন্য চলে আসলাম নতুন দিনের আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করছি পুরো ভিডিওটি ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তো আপনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো বন্ধুরা, এই যে দেখছেন, গতকালকের ভিডিওতে দিয়েছিলাম যে বিয়ের বাড়িতে খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম। তো নাস্তা খাওয়া দাওয়া আয়োজন কীভাবে খেয়েছিলাম, নাস্তা খাওয়া দাওয়ার মেনুতে কী ছিল সেটাই শেয়ার করেছিলাম। আর এখন হচ্ছে ভাত খাবার দাওয়ার মেনুতে কী কী আছে সেটাই আজকে শেয়ার করব। তো চলে আসলাম। তো কালকে পুরোটা দেওয়া হয়নি কারণ ভিডিওটি প্রচুর বড় হয়ে যাচ্ছিল। তো আপনাদের মূল্যবান সময় যাতে নষ্ট না হয় সে কারণে হচ্ছে ছোট ছোট করে দুটো পার্টে ভিডিওটি রেডি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে দেখুন, আমি যেহেতু শাড়ি পরেছি তো বড় দুলটা পরেছি, দিয়ে হচ্ছে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এই যে দেখুন, আমরা সকলে মিলে একসঙ্গে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য চলে যাচ্ছি। তো এই যে দেখুন, এটা হচ্ছে বরের গাড়ি। তো আমরা যখন সকালে নাস্তা খেতে এসেছিলাম তখন বর আসেনি, তার আগে হচ্ছে আমরা গ্রামের মেহমানরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো এই যে এখন হচ্ছে আমরা প্যান্ডেলের মধ্যে বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। তো সর্বপ্রথম আমাদেরকে হচ্ছে এই যে জোয়ান দিয়েছে, তারপরে হচ্ছে টিস্যু পেপার দিয়েছে এবং একটা করে দাঁত খোঁচানোর জন্য কাঠি দিয়েছিল। আর এই যে দিয়েছিল পাতলা পাতলা, ওগুলো হচ্ছে হাত ধোয়ার জন্য সাবান আর কি। তো এগুলো দিয়েছিল। তারপর হচ্ছে এই যে থালা দিল, তারপর হচ্ছে একটুখানি সস দিল। তো সসটা আমি একটু টেস্ট করছিলাম। তারপরে এই যে দেখুন, আমি একটু ডেকোরেশন করে নিচ্ছিলাম, তো হোটেলের মতো আমি একটু স্টাইল দিচ্ছিলাম। তো দেখে তো সবাই হাসছিল। তো আমার সঙ্গে হচ্ছে আমার বোন এবং আমার বোনপো আর বাবু ছিল। তো আমার বোন ফটোটা খুবই হাসছিল। তারপর এদিকে হচ্ছে এই যে চিকেন ফ্রাই দিল। তো এখন হচ্ছে আমরা চিকেন ফ্রাইটা খাচ্ছি। তারপরে এই যে দেখুন, এখন হচ্ছে ফ্রাইড রাইস দিল। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আপনাদের মূল্যবান লাইকটি এবং মূল্যবান একটা কমেন্ট করে দিবেন যে কেমন লেগেছে আপনাদেরকে ভিডিওটি। তো এই যে দেখুন, এখন হচ্ছে আমরা ফ্রাইড রাইসটা খেয়ে নিচ্ছিলাম। তো ফ্রাইড রাইসের জন্য হচ্ছে একটা সবজি তরকারি ছিল, তো এটা হচ্ছে একটু দিয়ে গেল। তো ওটা দিয়ে হচ্ছে এখন হচ্ছে আমরা ফ্রাইড রাইসটা খেয়ে নিব। তারপর হচ্ছে বিরিয়ানি হয়েছে, তারপর হচ্ছে বিরিয়ানি দিবে।
তো আপনারা দেখতে থাকুন ভাতের আয়োজনে, মানে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজনে মেনুতে কি কি ছিল পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তারপরে এই যে দেখুন স্যালাড দিল। তারপর হচ্ছে এই যে দেখুন ফ্রাইড রাইসটা খাওয়া দাওয়ার পর এই যে দেখুন কত সুন্দর বিরিয়ানি দিয়েছে। তো একদম গরম গরম, মানে প্রচণ্ড গরম হয়ে আছে, মাত্র হয়েছে এমন অবস্থা দিয়ে গিয়েছে। তো খুবই ভালো লাগছিল বিরিয়ানিটা, এত সুন্দর টেস্ট হয়েছিল, মানে খেতে খুবই ভালো লাগছিল। আর যেহেতু গরম ছিল তো গরম গরম তো খেতে অনেকই ভালো লাগে। তো আমাকে তো গরম খাবার খেতে খুবই ভালো লাগে। তো খুবই মজা করে তৃপ্তি সহকারে খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলাম আমরা সকলে মিলে। তারপরে এই যে দেখুন এখানে হচ্ছে খাসির মাংস দিচ্ছে। তো আমি এক পিস দিতে বলছি, তো ওনারা হচ্ছে আমাকে দুই পিসই দিয়ে দিল। এই যে দেখুন, তো আমি হচ্ছে খাসির মাংসটা খেতে পছন্দ করি না, তো টেস্টটা কীরকম হয়েছে দেখার জন্য বললাম যে ঠিক আছে দেন এক পিস, তো হচ্ছে দুই পিস দিয়ে দিল। তো তারপরে এই যে দেখুন এদিকে হচ্ছে আইসক্রিম এবং পাঁপড়ও দিয়েছিল, তারপর হচ্ছে লস্যিও ছিল, তো লস্যিও দিয়েছিল এই যে দেখুন। তারপরে এই যে দেখুন এদিকে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। তো এই যে দেখুন বিয়ে বাড়ি থেকে আমার বাবু কী কী বয়ে নিয়ে এসছে দেখুন। তো ওর আইসক্রিমটা হচ্ছে ও রাস্তার মধ্যে খেতে খেতে এসছে, আর আমার আইসক্রিমটা হচ্ছে ও নিয়ে আসলো, যে বলছে মা আমাকে দাও আমি খাবো, তো ওকে দিয়েছিলাম। তো ওটা খেতে খেতে আসছিলো, আর আমারটা বয়ে নিয়ে এসছে, ও এখন হচ্ছে খাবে। তোকে হচ্ছে একটু খুলে দিলাম। তো জনের প্যাকেট দুটো তো <laughs> নিয়ে এসেছি, তো বাড়িতে এসে জন আমি খেয়েছিলাম, আর আইসক্রিম দুটো হচ্ছে আমার পাকু বাবুটা হচ্ছে খাচ্ছে দেখুন। তো আইসক্রিম এ মাজা এবং ঠান্ডা এসব খেতেও বাবু খুবই ভালোবাসে। তো বাচ্চা মানুষ এসব খায় এবং <laughs> ঠান্ডা লেগে যায়, তো ঠান্ডা লাগে বলে দিতে চায় না, তবুও কি করা যাবে, শোনে না বাচ্চা মানুষ, জেদ করে। তো এই যে দেখুন আইসক্রিমটা প্রচণ্ড ঠান্ডা ছিল, তো ঠান্ডা বলতে পারছে না, বলছে মা গরম গরম। তো হচ্ছে আমি হাতের মধ্যে তুলে দিলাম, তো হচ্ছে খেয়ে নিল। আর এই যে এদিকে হচ্ছে সেই যে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম বোতল কেটে হচ্ছে আমি ফুলের টব বানিয়েছিলাম। তো এই যে দেখুন, সেই যে বীজ বপন করা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখুন কত সুন্দর হয়ে চেরা গজাচ্ছে ফুলের গাছগুলো। তো আমাকে দেখে তো অনেক ভালো লাগছে, অনেক খুশি লাগছে যে নিজের হাতে বীজ বপন করা, তার মধ্যে এত সুন্দর হয়ে চেরা হয়েছে, তো খুবই ভালো লাগছে। তো এখন হচ্ছে দুটো করে বের হয়েছে, তো দেখা যাক আর একটা করে, মানে আমি একটাতে তিনটে করে বীজ বপন করেছিলাম। তো আমাকে তো খুবই ভালো লাগছিল। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে চারা হয়েছে। আর এদিকে হচ্ছে রাত্রেবেলা হচ্ছে আমি একটা এই যে ব্লু কালারের বালিশ কাভার হচ্ছে এঁকেছিলাম। এই বালিশ কাভারটা হচ্ছে আমারই তৈরি করা। আমি যখন মেশিনে কাজ শিখেছিলাম এই বালিশ কাভারটা তৈরি করেছিলাম। আরও দুটো সাদা কভার আছে, তো সেগুলো যখন আঁকবো এবং তুলবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে হচ্ছে এই ব্লু কালার মানে বালিশ কাভারটা আঁকাটাও আমি শ্যুট করেছিলাম, কিন্তু এডিট করার সময় দেখছি যে আঁকাটা একদম বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে যেহেতু ব্লু কালার বালিশ কাভার তো আঁকাটা একদমই বোঝা যাচ্ছে না। যদি সাদা কিংবা অন্য কোনো কালার বোঝা যাবে না, যদি সাদা কালার হতো তাহলে মানে কলমের কালিটা যদি সাদা হতো তাহলে বুঝতে পারা যেত। তো আমি যেহেতু বুঝতে পারা যাচ্ছে না সে কারণে হচ্ছে আমি আঁকাটা শেয়ার করিনি। তো এখন আমি কিভাবে করে সেলাই করব সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখতে থাকুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তো আমি কিভাবে সেলাইটা দিচ্ছি দেখুন বন্ধুরা। তো আপনারা চাইলে এভাবে করে বালিশ কাভার এঁকে খুবই সহজে করতে পারবেন। খুবই সহজ এক পদ্ধতিতে আমি সেলাইটা করছি, দেখুন খুবই সহজ নিয়ম এভাবে করে সেলাই করাটা। এটা হচ্ছে রান সেলাই দিচ্ছি আমি প্রথমে, তারপরে ভেতরে যে একটা করে পাতা দিয়েছি সেগুলোকে হচ্ছে ভরাটি সেলাই করব একটু পাতার মতো করে। তো আপনারা দেখতে থাকুন।
তো এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর করে আমি রাউন্ড সেলাই দিয়ে মানে আমি রাউন্ড দিয়ে নিয়েছি। তারপরে যে মধ্যখানের এই পাতাটা হচ্ছে আমি এভাবে করে সহজ একটা সেলাই দিচ্ছি। তো আপনারা একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন, তো আপনারা এভাবে করে করতে পারেন। তো বন্ধুরা, যে সমস্ত আমার প্রাণপ্রিয় আপুরা এখনও মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। তো বন্ধুরা, এখনও যদি ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তো প্লিজ ছোট্ট একটা লাইকটা করে দিয়েন এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তো এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ রইল আমার তরফ থেকে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।